আপনারা মাত্র পঁচানব্বই টাকায় ময়মনসিংহ থেকে,
যখন রেলওয়ে কর্তৃপক্ষ জানতে পারছে আমরা আরিয়ান সেলিম ব্লগ পেজের লোক, মানে সেলিম ব্লগারের সাথে আসতেছি, তখন তারা বল
এটি হচ্ছে চীনামাটি সাদামাটির পাহাড়।
বন্ধুরা
দেখুন, আমরা এখন চলে আসলাম সেই সোমেশ্বরী নদী থেকে, যেটি একদম শেষ সীমানা। এখন আমরা যাব হচ্ছে চীনামাটির পাহাড় বিজয়পুর। আমরা সেখানে যাব চীনামাটি সাদামাটির পাহাড়ে। তাহলে চলুন সেখানে যাওয়া যাক। আপনারা যারা দুর্গাপুরে ভ্রমণ করতে চান বা আসবেন ভাবছেন এই বিরিশিরি চীনামাটির পাহাড়ে, আপনাদের একটি জিনিস খেয়াল রাখবেন, সেটি হচ্ছে যদি ট্রেন দিয়ে আসেন তাহলে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে ঠিক সকাল ছয়টায় একটি ট্রেন থাকে আসার, আরেকটি হচ্ছে সকাল দশটা, আরেকটি হচ্ছে বিকাল সাড়ে চারটায়, আরেকটি হচ্ছে রাত সাড়ে আটটায়। এটি হচ্ছে দুর্গাপুরের উদ্দেশ্যে ওই ট্রেনটি ছেড়ে আসে, যেটি জারিয়া জানজানি। আর এখানে যারা আপনারা সারাদিনে এই দুর্গাপুর বিভিন্ন স্পটে আপনারা ঘুরবেন, ঘুরে আবার দিনাদিনের মধ্যে বেক করবেন, আপনারা অবশ্যই সকালে ট্রেনটি দিয়ে আসার চেষ্টা করবেন। দুর্গাপুর বিজয়পুর বর্ডারের পাশে রয়েছে এরকম একটি সুন্দর বাজার। সকাল সকাল আসার কারণে এখানে প্রায় অনেক দোকান বন্ধ পেয়েছি, এক দুটি দোকান শুধু খোলা রয়েছে। এই বাজারের নাম হচ্ছে কমলা বাজার। আমরা পাহাড় থেকে নেমে পড়লাম, এখন যাব চীনামাটির পাহাড়, চীনামাটি সাদামাটির পাহাড়ে সেখানে। আচ্ছা গাড়ি কোনটা? আচ্ছা, আমরা তিরিশ টাকা করে জনপ্রতি এই বিজয়পুর জিরো পয়েন্ট থেকে আবার যাচ্ছি চীনামাটির পাহাড়। সানি পানি নিয়ে আসে পানি খাওয়ার জন্য।
পানির অপর নাম জীবন।
হ্যাঁ, এখন খুলে দাও, মুখটা খুলো, মুখ খুলো, মুখ খুলো,
এখানে কতটুকু দূরে মাটি?
আসো।
পরে ঠান্ডা, পরে ঠান্ডা, পরে ঠান্ডা।
অবশেষে আমাদের অটো ড্রাইভার সেই কাউন্টারের লোকটিকে ঠান্ডা কিনে দিয়ে আমাদেরকে সেই দুর্গাপুর বিরিশিরি চীনামাটির পাহাড়ের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে, সেই বিজয়পুর জিরো পয়েন্ট থেকে। পাহাড়ি এলাকার পাশে এরকম একটি সুন্দর রাস্তা, আর এই রাস্তার দুপাশে সৌন্দর্য দেখতে দেখতে আমরা চীনামাটির পাহাড়ে যাচ্ছি। আসলে পাহাড়ের এলাকার রাস্তাগুলো এবং এলাকা খুব সুন্দর। আমাদের অটোটি প্রায় পাহাড়ের কাছাকাছি চলে এসেছে, যেটি চীনামাটির পাহাড়। আর এটি হচ্ছে অটোর স্ট্যান্ড, যেটি চীনামাটির কাছেই অবস্থান। আমার জীবনে আমি অনেকবার দুর্গাপুর চীনামাটির পাহাড়ে এসেছি, আজকেও আবার চলে এসেছি সেই পাহাড়টি দেখার জন্য। কিছুক্ষণের মধ্যে আমরা চীনামাটির পাহাড়ে চলে যাব।
চলে আসলাম আমরা সাদামাটির পাহাড়। সেলিম ভাই অটো ভাড়া দিচ্ছে
কত? ছয়জন।
দেড়শো টাকা রেখে দাও।
আর রেখে দেন। বিজয়পুর জিরো পয়েন্ট থেকে এই চীনামাটিতে আসতে আমাদের সময় লেগেছে মাত্র পনেরো মিনিট, আর এক একজনের তিরিশ টাকা করে ভাড়া। দেখুন এখানে আবার তিরিশ টাকা করে দিয়ে আমরা এই চীনামাটি সাদামাটির পাহাড়ে আসলাম, সেই বিজয়পুর জিরো পয়েন্ট থেকে জনপ্রতি তিরিশ টাকা। বন্ধুরা, আমি বিশ টাকা দিয়ে কিন্তু টিকিট কেটে তারপরে ট্রেনে কিন্তু ভ্রমণ করছি। আর আমার সাথে যারা আছে তারা কিন্তু টিকিট কাটছে কিনা আমি জানি না, না জেনে আন্তাজে বলাও ঠিক হবে না। তবে আমি বলবো ভিডিও শেষে বা ভিডিও যখন আপলোড দিব ওই কমেন্টে তাদের টিকিটগুলো এই কমেন্ট বক্সে যেন তারা শো করে দেখা, যেন আপনারা যারা এই ভিডিওটা দেখবেন যে ট্রেনে উঠলে টিকিট কেটে তারপর ভ্রমণ করতে হবে, সেটা আমি তাদেরকে বলবো। এখন বলবো না তারা টিকিট কাটছে কিনা, তবে আমার টিকিট আছে, এটা আপনারা যে
আচ্ছা, আমরা আমরা যতদূর জানি, আচ্ছা আচ্ছা আমরা যতদূর জানি সেটা হচ্ছে যখন রেলওয়ে কর্তৃপক্ষ জানতে পারছে আমরা আরিয়ান সেলিম ব্লগ প্লেজের লোক, মানে সেলিম ব্লগারের সাথে আসতেছি, তখন তারা বলতেছে আমাদের জারিয়া ট্রেনের ব্র্যান্ডিং এর লেগা আপনাদেরকে ফ্রি যাইতে দিব, এই জন্য আমরা ফ্রি আসছি, নয়তো তো টিটি আমাদেরকে আটকাইতো, তাই না?
না ঠিক আছে, না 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 হ্যাঁ ঠিক আছে, তা সরকারি একটা ট্রেন, সেখানে আমাদের উচিত, আমরা যেহেতু বাংলাদেশের নাগরিক, আমাদের দায়িত্ব।
আচ্ছা, বাংলাদেশের নাগরিক ঠিক আছে, এখন যদি টিটি আইসা ট্রেনের ভিতরে টিকিট না কাটে সেক্ষেত্রে আমরা টিকিটটা ক্রয় করবো কিভাবে? আমরা ট্রেন ছাড়ার মিনিমাম ফাইভ মিনিট আগে গেছি, তাহলে এই পাঁচ মিনিট আগে যখন গেছি, যদি রেলের ভিতরে টিটি আসতো বলতো যে আপনার টিকিট কাটেন, শুধু আমি একা না তো ট্রেনের সব যাত্রী ফ্রি আসছে,
হুম আচ্ছা, তাহলে কি তুমি বলতাছো যে কিন্তু না না, তাহলে ওই ওই টিটি তো চাকরি থাকবে না।
থাকবে না তো।
ফেরা দিয়ে মনটাই আমার মানে না কোনো বারণ। আরিয়ান সেলিম সে আমাদের আজকে এত সুন্দর একটি মুহূর্ত উপহার দিয়েছে। আমি আবারও আজকের এই স্পন্সর করার জন্য তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমরা খুব মিস করছি আমাদের এক কাছের প্রিয় ছোট ভাই হোসেন আলী, তাকে।
তবে আপনাদেরকে একটি জিনিস বলে রাখি, সেটি হচ্ছে আপনারা যারা ট্রেনে আসবেন তারা অবশ্যই তো ট্রেনে আসবেন, তবে আমার কাছে মনে হয় এই দুর্গাপুর বিরিশিরি বর্ডার হোক বা পাহাড় হোক, সবগুলো দেখার জন্য হলেও আপনাদের বাইক দিয়ে, মোটর বাইক দিয়ে আসা প্রয়োজন। কারণ বাইক দিয়ে আসলে এখানে আপনারা প্রতিটি জায়গা আপনারা ঘুরতে পারবেন খুব সহজে।
বন্ধ করে দিচ্ছ নাকি?
আর যদি ট্রেনে আসেন তাহলে একটু কষ্ট হবে, আপনাদের সময় একটু বেশি লাগবে। তাকে বলে কেউ ধরতে পারবে না, কিন্তু আমি তাকে ধরবো, আপনারা দেখুন। যেহেতু এখন ভ্রমণের সময় না, সিজন না, সেটার জন্য এরকম পরিবেশ। অক্টোবর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এখানে পর্যাপ্ত পরিমাণের পর্যটক থাকে, তখন পরিবেশও আরো অনেক সুন্দর দেখা যায়। দেখুন, এটি হচ্ছে আরেকটি বড় পাহাড়, এটি উপরে উঠা যায়। আপনারা যারা আসবেন অথবা আসতে চান, আপনারা আসলে এই পাহাড়ের উপরে আপনারা উঠতে পারবেন। ওই দিক দিয়ে রাস্তা রয়েছে, ওই পাশ দিয়ে দেখুন এটি হচ্ছে পাহাড়। আসলে এখানে প্রতিটি পাহাড় আমার দেখা, অনেকবার এখানে আসা হয়েছে, এই পাহাড়গুলো দেখা হয়েছে। যারা একদম এই দুর্গাপুরে কখনো আসেননি, এই পাহাড়ে আসেননি, আপনাদেরকে বলবো যদি বাইক থাকে তাহলে আপনাদের জন্য সুবিধা খুব ভ্রমণের জন্য। আর যদি বাইক না থাকে, যে ট্রেনে ভ্রমণ করবেন, অধিক সংখ্যক আপনারা মানুষ বন্ধু বান্ধব যারা আসবেন, আসতে চান, অবশ্যই আপনারা সকালে জারিয়া জানজাইলের ট্রেনটি দিয়ে আসবেন। ময়মনসিংহ থেকে ঠিক সকাল ছয়টায় ছাড়ে, সেটা দিয়ে এসে আপনারা সারাদিন এখানে দুর্গাপুর সাদামাটির পাহাড়, চীনামাটির পাহাড়, জিরো পয়েন্ট, রানীগঞ্জ সবগুলো ঘুরে আপনারা আবার সেই ট্রেন দিয়েই ব্যাক করতে পারবেন, যেটি হচ্ছে সন্ধ্যা সাতটায় এখান থেকে সেই ট্রেনটি আবার ময়মনসিংহের উদ্দেশ্যে ছেড়ে যায়। আরেকটি হচ্ছে দুপুর একটায় এখানে ছেড়ে যাবে। আপনারা আসলে সেই প্ল্যান পরিকল্পনা করে এখানে আসতে পারেন এই পাহাড়ে। এইগুলো হচ্ছে পাহাড়, এদিকে আরো আশেপাশে অনেক পাহাড় রয়েছে, সবগুলো পাহাড়ে যাব।
আর কিছুক্ষণ আগে আমরা আসলাম বিজয়পুর জিরো পয়েন্ট থেকে সোমেশ্বরী নদী, সেখান থেকে এখন এখানে আসলাম। দেখুন আকাশে মেঘ জমা, প্রচুর রোদ আর পাহাড় অনেক সুন্দর, অনেক রোদ। দেখুন আমি একটি পাহাড়ের উপরে উঠছি আর এখানে ছবি তোলা হচ্ছে, ভিডিও করছে, দেখুন। আর আমি যেই জায়গাটায় বর্তমানে রয়েছি সেটি হচ্ছে চীনামাটির পাহাড়। আপনারা হয়তোবা বিটিভিতে একটি ইত্যাদি দেখেছিলেন, বিজয়পুর, দুর্গাপুরের বিজয়পুর চীনামাটির পাহাড়ে। সেই ইত্যাদি মঞ্চটি কিন্তু হয়েছিল ওই পারে। দেখুন এই সেই ব্যাকগ্রাউন্ড যেটি ইত্যাদিতে করা হয়েছিল, দেখতে পাচ্ছেন।
বন্ধুরা
দেখুন এখানে সবাই রয়েছে আর আমি সেখানে রয়েছে সেই লেকটির পারে। জায়গাটি খুব চমৎকার জায়গা। আপনারা যারা একদিনে ভ্রমণ করতে চান অবশ্যই আপনারা এই দুর্গাপুর, বিরিশিরি, চীনামাটির পাহাড়, বিজয়পুর জিরো পয়েন্ট সবগুলো একদিনে ভ্রমণ করতে পারবেন। বন্ধুরা, আমি একা একা আর একটি পাহাড়ে যাচ্ছি, আর আমার সাথে যারা ছিল তারা অন্য আরেকটি পাহাড়ে রয়েছে। দেখো একটি দুটি বাঁশের টুকরো দেওয়া, এটি দিয়ে পার হলাম। বন্ধুরা, আমি এখন রয়েছি দুর্গাপুর চীনামাটির পাহাড়ে।
বন্ধুরা, চা খাচ্ছি। আর এটি হচ্ছে চীনামাটি সাদামাটির পাহাড়। দেখুন, এই চীনামাটির লেকে দুটি নৌকা রয়েছে সাজানো গোছানো। এখানে বিভিন্ন দোকানপাট রয়েছে, হোটেল রয়েছে। আপনারা যারা আসবেন এখানে খেতে পারবেন, খাওয়ারও কোনো চিন্তা নেই। দেখুন,
দামটা বেশি।
কিন্তু দামটা একটু যাচাই করে খাবেন।
প্রথমে আমি বলতে চাই, আমাদের প্রিয় আরিয়ান সেলিম ব্লগ, সে আমাদেরকে আজকে স্পেশাল স্পন্সর করেছে। আমি এই কথাটি আরেকবার বলেছিলাম। আমরা আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমার পাশে এখানে দেখতে পাচ্ছেন রয়েছে আমাদের আলাদিন সানি, পাশে ছোট ভাই ফয়সাল, সে জামালপুর প্রবাসী। আমাদের আরেকজন আছে সিলেট প্রবাসী, সে হচ্ছে আরিফ হোসেন রেনি। আর হচ্ছে পূর্বধলা প্রবাসী, সে হচ্ছে নুরুজ্জামান নাইম। আমি সাথে আছি ময়মনসিংহবাসী, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। আপনারা যে এই এত সুন্দর আয়োজনে আজকে এত কিছু করলো, যার জন্য এত কিছু করা, সেই মানুষটির কথা না বললে নয়, সেই হচ্ছে আমাদের আরিয়ান সেলিম ব্লগ, আরিয়ান সেলিম ভাই। তিনি আমাদের আজকে এই পুরো আয়োজনটি অনেক বিনোদন দিয়েছেন এবং শুরু থেকে আশা করি শেষ পর্যন্ত তিনি আমাদের এভাবেই স্পন্সর করে যাবেন।
আমাকে ধন্যবাদ। বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।